স্বামী, সংসার, মেয়েকে নিয়ে সুখের ঘরকন্যা করছেন বলিউড অভিনেত্রী আনুশকা শর্মা। বিরাট কোহলির সঙ্গে বিয়ের পর থেকে বেছে বেছে সিনেমা করছেন আনুশকা। তবে এরই মাঝে সুখবর পাওয়া গেল, ছিয়াত্তরতম কান চলচ্চিত্র উৎসবে প্রথমবারের মতো আমন্ত্রণ পেয়েছেন বলিউড গ্ল্যামারাস অভিনেত্রী আনুশকা শর্মা। উৎসবের ওমেন ইন ফিল্মস বিভাগে আমন্ত্রণ পেয়েছেন তিনি। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব দীপিকা, প্রিয়াঙ্কা, ঐশ্বরিয়ার পথেই অনুষ্কা। আসলে দীপিকা, প্রিয়াঙ্কা, ঐশ্বরিয়া কী এমন কাজ করেছেন এবং সেই পথেই তিনি হাঁটলেন কেন ওই অনুষ্কা, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। দীপিকা, প্রিয়াঙ্কা, ঐশ্বরিয়ার পথে অনুষ্কা। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী ভারতের নিযুক্ত ফরাসি রাষ্ট্রদূত ইয়ানুয়েল নিনাইন কান উৎসবে অনুষ্কাকে আমন্ত্রণের কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন। আগেরবার কান চলচ্চিত্র উৎসবে জুরি বোর্ডের সদস্য ছিলেন দীপিকা। কসমেটিক্স ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে বহু বছর ধরে কান উৎসবে যাচ্ছেন aishwarya rai বচ্চন ও সোনম কাপুর। সম্প্রতি ফরাসি রাষ্ট্রদূত আনুশকা শর্মা বিরাট কোহলির সঙ্গে ছবি দিয়ে লেখেন, বিরাট কোহলি ও আনুশকা শর্মার সঙ্গে সাক্ষাৎ করে দারুণ লাগল। টিম ইন্ডিয়াকে শুভেচ্ছা তাদের আগামী টুর্নামেন্টের জন্য, আর অনুষ্কাকে শুভেচ্ছা তার কান চলচ্চিত্র উৎসবের জন্য। সতেরোই মে থেকে শুরু হবে কান চলচ্চিত্র উৎসব। সেখানে সিনেমা জগতের সঙ্গে যুক্ত নারীদের সম্মানিত করা হবে। সেই পুরস্কার প্রদান করবেন আনুশকা ও হলিউডের খ্যাতিনামী অভিনেত্রী কেট উইন্সলেট। তেইশে মে পর্যন্ত চলবে এই উৎসব। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে কান চলচ্চিত্র উৎসবে যেখানে যে প্রোগ্রামটা হবে সেখানে বিভিন্ন চলচ্চিত্র সেলিব্রিটি এবং অভিনেত্রীদের জন্য বিভিন্ন এক ধরনের পুরস্কার প্রদান করা হয় এবং সেই পুরস্কার প্রদানে এতদিন যাবৎ যারা যেতেন তারা হচ্ছেন দীপিকা, প্রিয়াঙ্কা এবং ঐশ্বরিয়া। এবং দীপিকা এবং প্রিয়াঙ্কা ঐশ্বরিয়ার পথে পর এখন আবার যাচ্ছেন আনুশকা শর্মা। আনুশকা শর্মা এবার আমন্ত্রণ পেয়েছেন এবং তিনি সহ কেট উইলিয়ামস সহ এই দুইজন এখন বর্তমান তাদেরকে পুরস্কৃত করা হবে এবং তাদের অনুষ্ঠানে সব দায়িত্ব পালন করবেন তারা।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।